মুসলিম ধর্ম সহ সকল ধর্মের মানুষদেরকে আহ্বান করছি, লা ইলাহা ইল্লাল্লাহ, এই অসীম শক্তিশালী কালিমা এটা কোথা থেকে আসছে, কি অর্থ বহন করছে, তা গভীরভাবে আয়ত্ত করুন। দুনিয়া এবং আখিরাতে সফল হবে তারাই যারা আজকে খাঁটি তওবা করে সারা দিন মগ্ন থাকবে আল্লাহর জিকিরে।
এ কথা আজ থেকে চোদ্দশো বছর আগের এক নিরক্ষর মানুষ বলেছিলেন। মানুষ সৃষ্টি হয় গর্ভের ভেতর তিনটি অন্ধকারে। আজ বিজ্ঞান প্রমাণ করলো সেই কথাই শতভাগ সত্য। ভাই, বিজ্ঞান যেটা জানতে পারলো মাত্র কিছুদিন আগে, সেটা পবিত্র কোরআনে চোদ্দশো বছর আগেই বলা হয়েছে। পবিত্র কোরআনে সূরা জুমারে ছয় নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়াখলুকুকুম ফি বুতুনি উম্মাহাতিকুম খালকাম মিন বা'দি খালকিন ফি যুলুমাতিন সালাস। তিনি তোমাদেরকে গর্ভে সৃষ্টি করেন ধাপে ধাপে তিনটি অন্ধকারের মধ্যে। সুবহানাল্লাহ। আজকের আধুনিক বিজ্ঞান আবিষ্কার করে বলেছে গর্ভে সত্যি তিনটি স্তর থাকে, আমনিয়ন স্তর, কোরিয়ন স্তর, মাটি জট দেওয়াল। কিন্তু প্রশ্ন হচ্ছে, যে সময় এক্স রে ছিল না, আলট্রাসাউন্ড ছিল না, ল্যাব ছিল না, নাসা ছিল না, তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিভাবে জানলেন গর্ভে তিনটি স্তর আছে? বলুন তো, তিনি কি চিকিৎসাবিদ্যা পড়তেন নাকি কোনো মাকে গর্ভচিরা করে দেখেছিলেন? এই প্রশ্নই আজ আপনাকে নিয়ে যাবে এক অদ্ভুত সত্যের দরজায়, যেখান থেকে কেউ ফিরে না যদি হৃদয়ে থাকে সামান্য বিবেক। ভাই, আপনার তো বিবেক আছে, তাহলে নিজেকে প্রশ্ন করুন, তার কাছে কে এই খবর পৌঁছে দিল? এই প্রশ্নের উত্তর একদম সহজ, একটাই উত্তর, তিনি একথা বলেছেন তার উপর নাজিলকৃত পবিত্র কোরআন থেকে, যা এখনো মুসলমানদের কাছে হুবহু সংরক্ষিত আছে। আমার প্রিয় ভাই, পবিত্র এই গ্রন্থ এটা কোনো সাধারণ বই নয়, এটা মহান আল্লাহর বাণী। পবিত্র এই গ্রন্থের এরূপ অসংখ্য আয়াত বৈজ্ঞানিকভাবে সত্য প্রমাণিত হচ্ছে। আমার প্রিয় ভাই, এই কথাগুলো নীরবে একবার ভাবুন তো, এই নির্ভুলযোগ্য শক্তিশালী পবিত্র এই গ্রন্থ আসলো কোথা থেকে? এই গ্রন্থের লেখককে? যেখানে রয়েছে হাজারো সত্যের প্রমাণ, যেখানে রয়েছে ভবিষ্যৎবাণী যা দিনের পর দিন সত্য প্রমাণিত হচ্ছে। পবিত্র এই গ্রন্থ যা সকল জ্ঞানের উৎস, যেখানে রয়েছে সমস্ত সমস্যার সমাধান, যেখানে রয়েছে পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থা, এটা সেই গ্রন্থ যা চোদ্দশো বছর আগে বলে দিয়েছে বিজ্ঞান কি আবিষ্কার করবে। এটা সেই কিতাব যার প্রতিটি আয়াতে আছে রহস্য, বিজ্ঞান আর হেদায়েতের চাবি। এতএব এটা কোনো মানুষের লেখা হতে পারে না। পবিত্র এই গ্রন্থ যার কাছ থেকে অবতীর্ণ হয়েছে, আমরা মুসলমানরা তাকে বলি আল্লাহ। আমরা তারই ইবাদত করি এবং তার কাছে একমাত্র সাহায্য চাই। ভাই আমার, তুমি হয়তো এখন অনেক ব্যস্ত, হয়তো অনেক গুনাহে জড়িত, হয়তো মুখে দাড়ি নেই, নামাজেও যাও না, কিন্তু তোমাকে সৃষ্টি করেছেন যিনি, তিনি এখনো তোমার দিকে তাকিয়ে আছেন। কখন তওবা করে তার দিকে ফিরে যাবেন, তার দরজা এখনো খোলা আছে। পায়ে ধরি ভাই, আল্লাহর নাফরমানি করা ছেড়ে দিন, খাঁটি তওবা করুন, নামাজে ফিরে আসুন।
ফিরে আসুন আল্লাহর পথে। এই ভিডিওটি যদি অন্য একজন ভাইয়ের দেখার প্রয়োজন মনে করেন তাহলে ভিডিওতে একটা লাইক দিন, কমেন্টে আমিন লিখুন। আল্লাহ আমাদের সকলকে ঈমান ও হেদায়েতের আলোয় আলোকিত করুক। আমরা সকলেই বলি আমিন।